আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জার্নি পিকক, যা আপনারা ভালো করে জানেন, চিনেন, কারণ এই গাড়িটা নিয়ে আমাদের অনেক ভিডিও আছে এবং অনেক পপুলার একটা গাড়ি, যা কিনা দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার রয়েছে গাড়িটার মধ্যে এবং অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, মেটাল রিম দুইটাই রয়েছে, ড্রাম ব্রেক, ডিস্ক ব্রেক দুটোই রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। দুটো গাড়িরই সমান দাম, কোনো রকমের ব্রেকের কারণে বা রঙের কারণে কোনো চেঞ্জ নাই দামে। লাল, কমলা এবং নীল তিনটা কালারে পাবেন। গাড়িটির মধ্যে সবচেয়ে ভালো বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে আপনি চাইলে গাড়িটাকে এক সিট করে রাখতে পারবেন, চাইলে দুই সিট করতে পারবেন, আবার চাইলে এভাবে তিন সিটও করে রাখতে পারবেন। তো তিনজনও বসা যায়, একজনও বসা যায়, দুইজনও বসা যায়, একসাথে এক পরিবারের সবাই চলতে পারছে, ছোট্ট পরিবারের। ভিউয়ার্স, গাড়িটা তিনশো কেজি পর্যন্ত লোড, যার জন্য খুবই শক্তিশালী, এক হাজার ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর পাচ্ছেন। সেফটির দিক থেকে গাড়িটা দারুণ, কারণ দুই হাতেই ব্রেক পাচ্ছেন, আবার পায়েও ব্রেক পাচ্ছেন। তো পায়ের ব্রেক রয়েছে, দুই হাতে ব্রেক রয়েছে, যার জন্য সেফটিটা খুব ভালো। সেই সাথে ঝুড়ি রয়েছে, এই ঝুড়িতে আপনি পাঁচ থেকে দশ কেজি মালামাল অনায়াসে নিতে পারবেন। এবং এই যে গাড়িটার পিছনে একটা বক্স রয়েছে, এই বক্সে সুন্দরভাবে আরো অনেক মালামাল নিতে পারবেন। এই যে এই বক্সেও মালামাল নিতে পারবেন। এই যে দেখেন, আমি প্যাকেট করা ছিল সব, তারপরেও এভাবে খুলে দেখাইলাম। এই বক্সেও অনেক মালামাল নিতে পারবেন। মোট কথা, গাড়িটা সত্যি অতুলনীয় একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। কালারে আমাদের কাছে পাবেন এবং তিন চাকা, মানে তিন চাকার বা গাড়ি, তিনটা সিট করা যায়, তিনটি কালারে পাচ্ছেন এখন পর্যন্ত। যদিও চারটি কালার, একটা কালার আপাতত স্টক শেষের দিকে দেখে আমরা ওই কালারটা এখন আর বলছি না, ব্ল্যাক কালার লাগলে বলবেন, এখনো আছে স্টক। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার রেগুলার প্রাইস এক লক্ষ তিরিশ হাজার, কিন্তু আমরা বেশ কিছুদিন ধরে বলতে গেলে ঈদের মধ্যে যে একটা অফার দিয়েছিলাম, সেই অফারটাই কন্টিনিউ রাখছি। কারণ হচ্ছে আমাদের কাছ থেকে এই গাড়িটা যারা বেশিরভাগ কিনেন তারা হচ্ছে ডিজেবল পার্সন, আর ডিজেবল পার্সনের মধ্যে যারা অসহায়, টাকার অভাবে গাড়ি কিনতে পারছেন না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই এমনটাই ঘটে, তাদের জন্য আমরা আসলে ওই ডিসকাউন্টটা কন্টিনিউ করার পরে এখনও ওইটা রেখেই দিয়েছি। যদিও একটা সময় আমরা শুধু ডিজেবলদেরকে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন যারা অসহায়, গরিব বা ধনী, যে কেউ ওই দামেই নিতে পারবেন, কোনো রকম ছলচাতুরি আর আপনাদের দরকার হবে না। আমাদের কাছ থেকে অনেক রকমের মানে ওই কমে নেওয়ার জন্য অনেকে অনেকে টাকা থাকা সত্ত্বেও ছলচাতুরি করেছে।
যার কারণে আমরা সবার জন্য এটা উন্মুক্ত করে দিই। মাত্র এক লক্ষ টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের বাইক জার্নি। সরাসরি আসলে কোনো রকমের অ্যাডভান্স টাকা দিতে হবে না, গাড়ি পাওয়ার ভোগান্তি নাই। আসবেন, টাকা দিবেন, পুরো টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে যাবেন, ব্যাস আপনি নিশ্চিন্ত। আর যদি মনে করেন যে না আমাদেরকে বিশ্বাস করা যায়, রেগুলার আমাদেরকে দেখতে পাচ্ছেন, আমাদের নিত্য নতুন গাড়ির বিজ্ঞাপন দেখতে পাচ্ছেন, তাতে করে আপনার এখন আস্থা অর্জন করতে পেরেছি, তাহলে আপনি নির্ভাবনায় নিশ্চিন্তে ঘরে বসে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে আপনাকে গাড়িটি দেখাবো সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে ওয়ার্কিং ডে। তাহলে আমরা গাড়িটা দেখার পরে যদি ভালো লেগে যায় দশ হাজার টাকা বুকিং মানি নেব। তারপরে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে দশ হাজার টাকা অবশ্যই বুকিং করতে হয়। আর গাড়ি নেওয়ার জন্য যত রকমের খরচ আছে, যেমন কন্ডিশন, তো আপনাকে বহন করতে হবে, আমরা শুধু গাড়ির দামটা নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে কামনা এখানে শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।